ইস্টার্ন কোলফিল্ডে আবারও চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের পক্ষ থেকে নিয়োগের জন্য আবারও একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। Notification for engagement of P G T, P G T, P D P T of different discipline through N T P S N A T S portal of Government of ইন্ডিয়ার পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে, তার বিস্তারিত বিবরণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ইস্টার্ন কোলফিল্ডে ব্যাপক পরিমাণ শূন্যপদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে বিশাল শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আপনারা যদি আবেদন করতে চান, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর অবশ্যই যারা Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের পক্ষ থেকে যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, তার নোটিফিকেশনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Notification for engagement of P G P T এবং P D P T of different discipline through N A T S portal of Government of India. এখানে যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, শূন্যপদগুলো আমি বলে দিচ্ছি। পিজিপিটি যেগুলো রয়েছে, type of apprentice P G P T, mining engineering একশো আশিটি, সিভিল ইঞ্জিনিয়ারিং পঁচিশটি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পঁচিশটি, কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং পঁচিশটি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পঁচিশটি, টোটাল দুশো আশিটি। এবং পিডিপিটিতে রয়েছে মাইনিং ইঞ্জিনিয়ারিং ছশো তেতাল্লিশটি, সিভিল ইঞ্জিনিয়ারিং পঞ্চাশটি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পঞ্চাশটি, কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং পঞ্চাশটি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পঞ্চাশটি, টোটাল আটশো তেতাল্লিশটি। মোট টোটাল শূন্যপদ রয়েছে এক হাজার একশো তেইশটি। এক হাজার একশো তেইশটি শূন্যপদ এখানে রয়েছে। প্রত্যেকটি পদের জন্য প্রত্যেকটি ডিপার্টমেন্টে যে অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ হচ্ছে, তার জন্য এক হাজার একশো তেইশটি শূন্যপদ টোটাল রয়েছে। আবেদন করার জন্য আপনাদের যোগ্যতা এখানে চেয়েছে, Applicant must pass degree or diploma in discipline of application for P G P T এবং পিডিপিটি রেসপেক্টিভলি। অর্থাৎ আপনাকে ডিগ্রি বা ডিপ্লোমা পাস করে থাকতে হবে যে কোনো ডিসিপ্লিন থেকে, যে কোনো শাখায়। আপনাদেরকে অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট মার্কস নিয়ে অবশ্যই পাস করে থাকতে হবে ডিগ্রি বা ডিপ্লোমাতে। এবং আপনাকে রেজিস্টার থাকতে হবে ন্যাটস বা ন্যাটসের পোর্টালে পিজিপিটি বা পিডিপিটিতে। আপনাদের যে কল লেটার, আপনারা আবেদন করবেন, আবেদনের ভিত্তিতে যে কল লেটার পাঠানো হবে, সেটা আপনারা ন্যাটসের যে পোর্টাল রয়েছে, সেই পোর্টালেই আপনারা পেয়ে যাবেন। মোবাইল নম্বর, ই আধার ডাউনলোড করতে হবে আপনাদেরকে ওয়েবসাইট থেকে, যেটা ইউআইডিএআইয়ের অফিসিয়াল ওয়েবসাইট, এবং সেটা ন্যাটসের পোর্টালে আপলোড করতে হবে রেজিস্ট্রেশনের সময়। সাকসেসফুলি ক্লিয়ার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে আপনাদের। তারপরে application candidate must comply all this criteria to eligible engagement as apprentice. এই সমস্ত যোগ্যতা পার করতে পারলে আপনি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। তো আবেদন করার জন্য আপনাদেরকে ডিগ্রি বা ডিপ্লোমা পাস করে থাকতে হবে পিজিপিটি বা পিডিপিটি রেসপেক্টিভলি, এবং আপনাদের পঞ্চাশ পার্সেন্ট মার্কস থাকতে হবে ডিগ্রি বা ডিপ্লোমাতে। পাশাপাশি ন্যাটসের যে পোর্টাল রয়েছে, সেখানে রেজিস্টার থাকতে হবে পিজিপিটি এবং পিডিপিটিতে। পেমেন্ট এখানে পেয়ে যাবেন। পেমেন্ট হচ্ছে পিজিপিটি ক্ষেত্রে চার হাজার পাঁচশো প্রতি মাসে, বা ইসিএল দেবে চার হাজার পাঁচশো পার মান্থলি।
ডিবিটি সিস্টেমে পেয়ে যাবেন চার হাজার পাঁচশো পার মান্থ বা ইসিএল এবং দিবে চার হাজার পাঁচশো এবং পিডিপিটিদের ক্ষেত্রে চার হাজার টাকা পার মান্থ এবং ইসিএল দিবে চার হাজার টাকা per month. Aadhaar must enable to D B T, অর্থাৎ ডিবিটির মাধ্যমে আপনাদের টাকা ট্রান্সফার হবে। সমস্ত ডকুমেন্টস লাগবে আপনাদের অবশ্যই। Candidate must submit following documents along with duly filled application format while reporting to H R D on issue of call letter from B O P T and also produce original certification for verification. Certificate লাগবে self attested copy of matriculation passing certificate, মাধ্যমিক পাসের সেলফ সার্টিফিকেট লাগবে আপনাদের সেলফ অ্যাটেস্টেড, এবং সেলফ অ্যাটেস্টেড কপি লাগবে ফাইনাল ইয়ার ডিগ্রি বা ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। সেলফ অ্যাটেস্টেড সার্টিফিকেট লাগবে আপনাদের ফাইনাল ইয়ার মার্কশিট বা ডিগ্রি ডিপ্লোমার। সেলফ অ্যাটেস্টেড কপি লাগবে রেজিস্ট্রেশন কপি অফ ন্যাটসের। E Aadhaar of candidate download from website, website থেকে ই আধার ডাউনলোড করতে হবে। ব্যাঙ্ক ডিটেলস কপি আপনাদের অবশ্যই থাকতে হবে, যেটা লিঙ্ক আধার থাকতে হবে অবশ্যই, আপলোড করতে হবে ন্যাটসের পোর্টালে। কাস্ট সার্টিফিকেট যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকেন সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট আপনাদের দিতে হবে। এক কপি পাসপোর্ট সাইজ ফটো আপনাকে দিতে হবে। এফিডেভিট দিতে হবে, আন্ডারটেকিং পার অ্যাটাচ ফরম্যাটে দিতে হবে। আপনারা আবেদন করতে পারবেন যে ন্যাটসের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে বা আপনারা যে এটা ফর্মটা ডাউনলোড করতে পারবেন ইস্টার্ন কোলফিল্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন অবশ্যই এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। যে ফরম্যাটটি রয়েছে আপনাদের ফরম্যাটটি পূরণ করতে হবে। ফরম্যাটের ডান সাইডে আপনার ছবি চিটিয়ে দেবেন, নেম আপনার নাম লিখবেন, ফাদার্স নাম লিখবেন, নেক্সট ন্যাটসের রেজিস্ট্রেশন নম্বর লিখবেন, ডেট অফ রেজিস্ট্রেশন ন্যাটস কবে হয়েছিল সেটা লিখবেন, ডিগ্রি ডিপ্লোমা কী আছে লিখবেন, discipline of degree degree diploma যেটা আছে লিখবেন, কোন বছরে আপনি ডিগ্রি ডিপ্লোমা পাস করেছেন, কত পার্সেন্ট মার্কস পেয়েছেন, নেম এবং অ্যাড্রেস দিতে হবে ইনস্টিটিউশনের, এবং ডেট অফ বার্থ আপনার বসাতে হবে, ন্যাশনালিটি বসাতে হবে, রিলিজিয়ন বসাতে হবে, ম্যারিটাল স্ট্যাটাস বসাতে হবে, কাস্ট বসাবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার বসাবেন, যেটা ন্যাটসের পোর্টাল আপলোড করবে সেই কন্ট্যাক্ট নাম্বার দেবেন, ইমেল আইডি অবশ্যই দেবেন, আধার নম্বর দিবেন, ব্যাংকের নাম লিখবেন, ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখবেন, অ্যাকাউন্ট নম্বর লিখবেন, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস লিখবেন, আইএফএসসি কোড লিখবেন। প্রেফারেন্স এরিয়া ট্রেনিং, কোথায় আপনি ট্রেনিং করতে চান তার এরিয়া আপনি নামটা লিখে দেবেন। ডিক্লারেশন আছে ডেট প্লেস বসিয়ে সিগনেচার আপনি করবেন। ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের পক্ষ থেকে অ্যাপ্রেন্টিসশিপ পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে টোটাল শূন্যপদ রয়েছে এক হাজার একশো তেইশটি শূন্যপদ রয়েছে। Mining engineering, civil engineering, mechanical engineering, computer science এবং ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। শুধুমাত্র আপনারা ডিগ্রি বা ডিপ্লোমা পাস করে থাকলেই আপনি আবেদন করতে পারবেন, সাথে পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকতে হবে। ন্যাটসের পোর্টালে রেজিস্ট্রেশন থাকলে আপনি আবেদন করতে পারবেন। এগারোই সেপ্টেম্বরের মধ্যে আপনারা আবেদন করে নেবেন।